আপনারা সবাই ভালো আছেন তো ভাইয়া? আমার সাথে একটু কথা বলবেন ভাইয়া, আমি কথা বলে একটু উৎসাহিত পাই। আকাশ সাহেব এবং মঞ্চে উপবিষ্ট সকল নেতাকর্মীকে জানাই আমার তরফ থেকে অগ্রিম সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন তো ভাইয়া? আমার সাথে একটু কথা বলবেন ভাইয়া, আমি কথা বলে একটু উৎসাহিত পাই। আচ্ছা, আমি বেশি কথা বলবো না। আমরা এখানে দেখেন এত সুন্দর করে আমাদের এই প্রোগ্রামটা আয়োজন করেছেন মামুনুর রশিদ রশিদ সাহেব, মামুন, উনি এত সুন্দর করে যে আয়োজন করেছেন। এখানে কর্মশালা বলতে আমরা সবাই জানি, একটা কর্মশালার ভিতরে হচ্ছে একটা শিক্ষক, দেখেন একটা হলে যখন একজন শিক্ষার্থী বা অনেকগুলো শিক্ষার্থী থাকে, টিচার থাকে, তখন দেখেন একজন শিক্ষার্থী কিন্তু প্রশ্ন করে শিক্ষক উত্তর দেয় এবং শিক্ষক প্রশ্ন করে শিক্ষার্থী উত্তর দেয়। তো আমরা এখান থেকে অনেক কিছু জেনে যাব এবং অর্জন করে নিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা আশা করি যে আমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারবো, যা আমরা আমাদের অদূর ভবিষ্যতে এবং হচ্ছে নির্বাচন সময়ে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে গিয়ে আমরা আমাদের মহিলা দলকে বলতে পারবো, কিছুটা হলেও আমরা এখান থেকে শিখে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আমি এখানে একটা কথা বলতে চাচ্ছি, আমরা সবাই জানি প্রচারে প্রসার হয়, এটা আমরা সবাই জানি তো? প্রচার করলে অবশ্যই প্রসার হবে। আর আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মহিলা দলের ভূমিকা কিন্তু সবচাইতে বেশি। আমরা জানি আমাদের দেশের সবচাইতে ভোটারকে মহিলা দল। এই মহিলা দলের মাধ্যমেই কিন্তু আমাদের আগামী ধানের শীষের ভবিষ্যৎ নির্ভর করবে। করবে না ভাইয়া? ইনশাআল্লাহ করবে। আর আমি একটা কথা বলতে চাচ্ছি যে আমাদের প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ে যদি কমিটির সাথে প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ের সাথে সমন্বয় করে এই মহিলা দলের কার্যক্রম পরিচালনা করতে হবে কিন্তু। আর এই মহিলা দল কার্যক্রম পরিচালনার মাধ্যমে কিন্তু মহিলারা কিন্তু উৎসাহিত হবে এবং একজন মহিলা আরেকজনের মহিলার সাথে, সরি ভাইয়া, ও আচ্ছা সরি, তো আমি সিনিয়র নেতৃবৃন্দের কাছে একটা অনুরোধ করব যে আমাদের প্রত্যেক কেন্দ্রে নির্বাচনী কমিটিতে মহিলা দলের সাথে কৃষক দল, শ্রমিক দল এবং ছাত্র দলের ছাত্র দলের ভাইকে কিন্তু অন্তর্ভুক্ত করতে হবে আমাদের সাথে, তাহলে আমাদের কার্যক্রম কিন্তু অনেক তাড়াতাড়ি হবে ইনশাআল্লাহ।
Bortoman টিভির সর্বশেষ সংবাদের আপডেট জানতে চোখ রাখুন Bortoman T V Facebook page ও ইউটিউব চ্যানেলে। Bortoman টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
Bortoman T V, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।